রাতে সকলে খেয়ে যে যার রুমে চলে গিয়েছে। সাদাব আজ তাড়াতাড়ি আসায় সাবরিনাও শুয়ে গিয়েছে, বাড়ির দুই কর্তাও চলে এসেছিল। 1-2টা পেরিয়েছে, আরও আগেই সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। কিন্তু চোখে ঘুম ধরা দিচ্ছে না আদ্রের। চোখ বন্ধ করলে ভেসে আসছে তখনের ভূমির ওই ছেলেটাকে এভাবে ক্লোজ হয়ে বসে হেসে হেসে কথা বলাটা, ছেলেটার গায়ে হাত দিয়ে কথা বলাটা। এমন আধুনিক যুগে হয়তো এমন ভাবনা চিন্তা করার মতো মানুষ খুব রেয়ার, কিন্তু আদ্র জিনিসটা নর্মালি নিতে পারছে না। কেন নিতে পারছে না তাও জানে না। সে তো চায় ভূমিকে জ্বালাতে আর কষ্ট দিতে, তাহলে ওসব দেখে কেন আদ্রের রাগ হবে? ওর বিষয়ে কোনো গুরুত্ব দেওয়ার তো কোনো প্রয়োজন আমার নেই। ওই মেয়ে যার সাথে ইচ্ছে যা ইচ্ছে করবে, যদি হয় বোন হিসেবে, কিন্তু আদ্র ভূমিকে বোন হিসেবেও কখনো ভাবেনি। দেশের বাহিরে থাকা কালীন মনের মাঝে ফুসেছিল শত শত রাগ, কিন্তু দেশে এসে ভূমির কর্মকাণ্ড পা গলামির কাছে সব যেন কোথায় লুকিয়ে পড়েছে। আজ দিনটা শুক্রবার। সকাল সকাল উঠে কলেজ যাওয়ার কোনো তাড়া নেই। আরামছে মন মতো ঘুম দেওয়া যাবে, কেউ কিচ্ছুটি বলবে না। কিন্তু জানো তো, সব সুখ আরাম সকলের কপালে সহে না। আমার ও ঠিক তেমন হয়েছে। রাতে ঘুম ধরেছে 1-2টার পর। যা হোক, ভাবলাম দীর্ঘ এক সপ্তাহ পর লম্বা একটা ঘুম দিব, কেউ ডিস্টার্ব করবে না। এই একটাই তো দিন, বাকি দিনগুলো তো 1-2টা বাজিয়ে দিয়েছেন ওই বজ্জাত আদ্র ভাইয়া। ভোরের আলো পুরোপুরিভাবে ফুটেছে হয়তো ঘণ্টা দু এক মতো হবে। বেলা গড়িয়েছে সকাল 7টা কিংবা 7:30টায়। জানলার সফেদ পর্দা বেদ করে বাহিরের মিটমিটে রোদের আলো পুরো রুম জুড়ে আলোকিত করে রেখেছে। এই কটকটে আলোতে ঘুম কি আসা আদেও সম্ভব? হ্যাঁ হ্যাঁ সম্ভব, তবে সেটা শুক্রবার বাদে বাকি দিনগুলোতে। ডান দিক থেকে বামে ফিরতেই দুচোখ কুঁচকে আসে, রোদের আলো চোখে মুখে যেন উপরে পড়ছে। বিরক্তিতে সারা শরীর চমচম করে উঠল ভূমির। না চাইতেও আপনা আপনি চোখ জোড়া খুলে গেল। নিচে থেকে ঠুস ঠাস আওয়াজ ভেসে আসছে, হয়তো মায়েরা রান্নাঘরে নাস্তা তৈরির কাজে ব্যস্ত, তার জন্যই আসছে। একে তো রোদের এমন রশ্মি, তার উপর ভেসে আসা আওয়াজ। ভূমির মন চাইছে চোখ কান সবকিছু দিয়ে বেঁধে কোথাও ঢুকে যেতে। একবার যেহেতু চোখ খুলে গিয়েছে, ঘুম আর শত চেষ্টা করেও ধরা দিবে না। কি করবে, বিছানায় উঠে বসে আছে। ইস, একটা যদি ফোন থাকত কত সুন্দর শুয়ে শুয়ে টিপতে পারতাম। এত বড় হয়ে গিয়েছি, এখনও একটা মোবাইল দিচ্ছে না। যেন আমাদের কি মোবাইল দিলে বুঝি প্রেম করে ফেলব কারো সাথে। হুহ। হঠাৎ দরজা টোকা দেওয়ার আওয়াজ কানে আসে। ভূমি সেদিকে তাকিয়ে আছে কিছুক্ষণ। আজকে শুক্রবার, আজও আমাকে বিরক্ত করা লাগবে এই বাড়ির মানুষগুলোর। বিরক্তি মাখা মুখ নিয়ে ধীর পায়ে বিছানা থেকে নেমে এগিয়ে গিয়ে দরজাটা খুলে। মাত্র ঘুম থেকে ওঠা ভূমির চুলগুলো সারা চোখে মুখে লেপ্টে আছে, কপালে ঠোঁটর উপরিভাগে বিন্দু বিন্দু ঘামের কণা জমে চিকচিক করছে। চোখ দুটো ফুলে আছে। কালকে চড় মারার জায়গাটা এখনও কিছুটা কালো হয়ে আছে, তাও সুন্দর দেখতে বেশ লাগছে। আদ্র পলকহীন সেদিকে তাকিয়ে আছে।
লোকে বলে মেয়েদের নাকি ঘুমের মাঝে দেখতে ভীষণ মায়াবী দেখায়। সদ্য ঘুম থেকে উঠা মেয়েটাকেও ঠিক তেমনটাই লাগছে। না এসেছে এতগুলো দিন, শুরুতে এমন কিছু লাগেনি। ভূমির মাঝে খুব একটা স্পেশাল কিছু ফিল করেনি, কিন্তু যতদিন যাচ্ছে তার সাথে সাথে মনের মাঝে এক অদ্ভুত অনুভূতির খেলা চলছে। এটা কি ধরনের অনুভব তা আদ্রের জানা নেই। এসবে যে কখনো কেন এক্সপেরিয়েন্স নেই। ভূমি দরজা খুলে আদ্রকে বাইরে দাঁড়িয়ে থাকতে দেখে কিছুটা ঘাবড়ে যায়। এই সকাল সকাল ওনাকে এখানে আশা করেনি ভূমি। আর আজ তো ছুটির দিন, এমনও না যে কলেজে যেতে দেরি হচ্ছে তাই ধমকাতে আসছে। ভূমি আদ্রের দিকে তাকাতেই দুজনে চোখাচোখি হয়ে যায়। আদ্র তার দিকে ডেবডেব করে তাকিয়ে আছে। ভূমি আদ্রের এমন চাহনি দেখে ভাবতে থাকে, কি হলো, লোকটা এভাবে তাকিয়ে আছে কেন, আমার চেহারায় কিছু হলো নাকি? হাত দিয়ে নিজের মুখটা স্পর্শ করে দেখতে থাকে, না কিছু তো মনে হয় না আছে। তবে ভূমি নিজেকে উপর নিচ পর্যবেক্ষণ করতে গিয়ে গায়ে যে ওড়না জড়ায়নি সে খেয়াল হতেই টুপ করে দরজাটা কিছুটা বন্ধ করে তার পিছনে গিয়ে দাঁড়ায়। আদ্র এতক্ষণ ভূমিকে লক্ষ্য করেছে, কিন্তু এটা লক্ষ্য করে ভূমির গায়ে ওড়না ছিল না, সে তো ভূমির মুখ দর্শন করতেই ব্যস্ত ছিল। ভূমির এমন কাণ্ডে কিছুটা হতবাক হয়ে যায় আদ্র। বিষয়টা মাথায় ধরেতেই নিজের দৃষ্টি অন্যদিকে ফিরিয়ে নেয়। ভাবে, মেয়েটা কি খারাপ ভাবল নাকি বিষয়টা? সে তো অন্য কোনো দিকে খেয়াল করেনি। দূর। ভূমি কিছু বলছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। কালকে না মেরেছে আমাকে, আবার কেন এলো আমার কাছে? আমি কেন কোনো কথা বলবো ওনার সাথে? রাগ হচ্ছে না, কিন্তু তাও কথা বলবো না, দরকার হলে দম করে কথা বলবো না, হুহ। আর যদি সরি টরি বলেন তো ভেবে দেখলে দেখব। পরক্ষণেই মনে মনে খুশি হয়ে ভাবে, উনি হয়তো এসেছেনই আবার আমার কাছে ক্ষমা চাইতে, হিহি। কি আনন্দ আকাশে বাতাসে। ভাইয়া স্যার মশাই আমার কাছে বারবার ক্ষমা চাইছে, কি ভাগ্যবতী আমি। আদ্র ভেবেছিল ভূমি কিছু বলবে, কিন্তু না, সে ঠায় দাঁড়িয়ে আছে, এদিকও হচ্ছে না সেদিক ও হচ্ছে না। আদির এবার মৌনতা কাটিয়ে কাটকাট কণ্ঠে আদেশের স্বরে বলে, 5 মিনিটে ফ্রেশ হয়ে স্টাডি রুম এ এসো, আদ্রি অপেক্ষা করছে, ফাস্ট, এর বেশি যেন লেট না হয়। আদ্রের এহেন কথায় ভূমির আশায় এক বালতি জল ঢেলে দিয়ে আদ্র কথাটা বলেই সাইসাই করে সিঁড়ি বেয়ে নিচে নেমে পড়ে। ভূমি অবাক নয়নে সেদিকে তাকিয়ে আছে, ওমা লোকটা কি পাষাণ, ভাবলাম সরি বলতে এলো, এত উল্টো আদেশ জারি করে চলে গেল। আজ শুক্রবার, আজকে ছুটির দিন, আমি বুঝি পড়তে বসব, আমাকে ভূতে ধরেছে আর কি হুহ। আপনি পড়ুন, মন চায়, আমাকে বলছেন কেন? কখনো তো বলেন না চল ভূমি আজকে আমরা ঘুরতে যাই। সবাই তো তাদের ভাই বোনদের ঘুরাতে নেন, তা না করে খালি পড়া আর পড়া। ভূমি আদ্রে যাওয়ার পানে তাকিয়ে ভেংচি কেটে নিজের ঘরে ঢুকে যায়। প্রায় মিনিট বিশেক হয়ে গিয়েছে, ভূমি নামছে না। আদ্রের মেজাজ এবার খারাপ হয়ে যায়, নিচে থেকেই বাজখাই গলায় ভূমিকে হাঁক লাগায়, এই মেয়ে কি সমস্যা তোমার? তোমাকে না বলেছি 5 মিনিট এ নিচে আসতে এত সময় লাগে নাকি? আর ঠিক 2 মিনিট দেখব, এর মাঝে নামে না আসলে তোমার কপালে দুঃখ রয়েছে।
আদ্রেকে সচরাচর এত চিল্লিয়ে কথা বলতে দেখা যায় না, তার কণ্ঠের স্বরটা বেশ ধীরগতির, নরম। কিন্তু এত জোরে চিল্লিয়ে গলা ফাটাচ্ছে যখন না গেলে না জানি কি করেন। উনি আমাকে মেরে বল বানিয়ে টুপ করে পেলে দিলেও কারো কোনো আপত্তি থাকবে না। ছেলে তাদের মানিল কিনা হুহ। ভূমি ভয় পেয়ে দরজা খুলে হুটোপুরি করে সিঁড়ি নিচে নামতে লাগে। পরনে ছিল প্লাজো, হুড়মুড়িয়ে নামতে গিয়ে সেই প্লাজোর সাথে পা বেজে উষ্টা খেয়ে পড়তে নিলে আদ্র দৌড়ে এসে ধরে পেলে। ভূমিকে নিজের শক্ত বাহুর কোটরে আবদ্ধ করে নেয়। সিঁড়ির নিচেটায় দাঁড়িয়েছিল আদ্র। আকস্মিক এমন হওয়ায় ভয়ে ভূমির চোখ মুখ কুঁচকে বন্ধ করে পেলে, পড়লে তো নিশ্চয়ই হাত পা ভাঙবে, আবার তো ও বের হবে। ওইগুলো দেখলে তো ভূমির ধুকপুকানি বেড়ে যাবে। ছোট থেকে ফোবিয়া রয়েছে তে ভয় পাওয়ার, কিন্তু না, সে ব্যথা পায়নি, কোনো কিছুর সাথে বেঁধে গিয়েছে, কিন্তু তাও পুরো শরীর কাঁপছে। চোখ খুলতে ভয় পাচ্ছে, কারো হাত আঁকড়ে ধরেছে সেটা বেশ বুঝতে পারছে। আর ম্যাড, এভাবে কেউ দৌড়দৌড়ি করে সিঁড়ির মধ্যে? এখন যদি সোজা নিচে গিয়ে পড়তে কি হতো বুঝতে পারছ? কিছু হয়ে গেলে তখন কি হতো? তোমাকে দেখে আমি জাস্ট অবাক হই, এতটা কেয়ারলেস মানুষ কিভাবে হতে পারে? চোখ বন্ধ অবস্থায় আদ্রের এমন ধমকের স্বরে বলা কথাগুলো শুলো টুক করে চোখ খুলে পেলে। আদ্র ভূমির বেশ সামনে, এতটা সামনে আগে কখনো আসেনি। আদ্রের ভারী নিঃশ্বাস ভূমির চোখে মুখে আচড়ে পড়ছে। আদ্রের বুকের ধুকধুক আওয়াজ বাইরে পর্যন্ত বেশ জোরালোভাবে শোনা যাচ্ছে। হয়তো ভয় পেয়েছিল ভীষণভাবে। ভূমি অপলক দেখছে আদ্রকে। কিশোরী মনে এই প্রথম কোনো পুরুষের সংস্পর্শ পেয়ে এতটা কাছ থেকে মনের ভিতর তুফানের সৃষ্টি হচ্ছে, যাকে বলে ভয়ঙ্করী ঘূর্ণিঝড় এর ন্যায়। পুরো শরীর থরথর করে কাঁপছে আগের ন্যায় দ্বিগুণ মাত্রায়। আদ্র ভূমির এহেন অবস্থা দেখে ভূমিকে ধাক্কা দিয়ে উঠিয়ে দেয় নিজের বাহু থেকে। ভূমির ধান ভাঙতে লজ্জা প্লাস ভয়ে নুইয়ে যায় লজ্জাবতীর ন্যায়। মাথা নিচু করে আমতা আমতা করে বলে, সরি ভাইয়া, আমি খেয়াল করিনি, জলদি জলদি নামতে গিয়ে। আদ্র কিছু না বলে সুরসুর করে নেমে চলে যায় নিচে। ভূমি এখনও আগের জায়গায় দাঁড়িয়ে হিসাব কষতে ব্যস্ত এই এক মুহূর্তে কি কি ঘটে গেছে। দুহাত দিয়ে জোরে চেপে ধরেছে বুকটা, এখন লাপাচ্ছে ব্যাঙ এর মতো। ভূমি কি হয়ে গেল এটা? আদ্র ভাইয়া আমার এতটা কাছে আসলো, কিভাবে কি হল? আমার বুকে এমন বাজনা বাজছে কেন? আমার কেয়ার করছেন আবার? এ আমি কি দেখছি, কি ফিল করছি, সবতে মাথার উপরে যাচ্ছে। ও মাগে প্রেমে টেমে পড়ছি নাকি? আকাশে রক্তিম সূর্যের আভাসে চারপাশ লাল টককা আকার ধারণ করে আছে। আধার নেমেছে ধরণীর বুকে। চারপাশে আয়ানের ধ্বনিতে মা মেয়ে নেমে আসে ছাদ থেকে। স্যার চলে আসবেন একটু পর। কোচিং করতে হয় কলেজ শেষে, যার ফলে আদ্র টিউশনের সময়টা কিছুটা পিছিয়ে দিয়েছে। ভূমি নিজের ঘরে গিয়ে চোখে মুখ হালকা পানি ছিটিয়ে পরিপাটি হয়ে মাথায় বড় করে ঘোমটা টেনে ব্যাগ কাঁধে হেঁটে চলল স্টাডিরুম এর দিকে। ড্রয়িং রুমের সোফায় বসে আছে সাবিনা বেগম আর আদ্রি।
দুজনের মুখখানা বেশ গম্ভীর, হয়তো কোনো সিরিয়াস বিষয়ের আলাপ চলছিল। আমাকে দেখে তারা করুণ দৃষ্টি নিক্ষেপ করে তাকায় এদিকে। তাদের এমন তাকানোর অর্থ না বুঝতে পেরে আলতো হাসলাম, আর কি কিছু বলার আছে নাকি? কেউ যখন এভাবে হুটহাট তাকায় একটু তো সংকোচ কাজ করবে নাকি? মন মেজাজ ও তো ফুরফুরে নয় যে প্রতিদিনকার মতো গিয়ে মনির সাথে গল্পের পাহাড় জুড়ব। মনি আমার বেশ রসিক মানুষ। ফ্রি সময় ফেলেই বসে পড়েন আমাদের সাথে গল্পের ঝুড়ি নিয়ে, আমাদের ছোটবেলাকার গল্প, তাদের ছোটবেলার গল্প, তারপর বড় বাবার সাথে মনির কিভাবে বিয়ে হলো, আম্মু আব্বুর বিয়ে কিভাবে হলো সব তিনি ভেঙে চুরে বলবেন। কিন্তু আদ্র ভাইয়ের কথা জিজ্ঞেস করতেই মুখে নেমে আসে আমাবস্যার মতো আধার। কে জানে কেন। আমাকে নিচে নামতে দেখে মনি তার দিকে হাতে ইশারা করে ডাক দেন। ব্যাগটা স্টাডিরুম এ রেখে ধীর পায়ে হেঁটে গেলাম। মনি আলতো হাতে তার পাশে বসিয়ে মাথায় পরম আবেশে হাত বুলাতে লাগলেন। কৌতূহল ধরে রাখতে না পেরে জিজ্ঞেস করেই বসলাম, কি হয়েছে মনি, তোমরা আমাকে এভাবে দেখছ কেন? আর তোমাদের মন কেমন খারাপ খারাপ দেখাচ্ছে কেন? মনি বেশ অনুশোচনার স্বরে বললেন, মা, আমার ছেলেটা বেশ কষ্ট দিয়েছে না? মনির এমন কথায় চমকিত হলাম ভীষণ। আদ্রির দিকে চোখ রাঙিয়ে তাকাতেই জিম্ব কেটে চোরা চোরা মুখ করে অন্যদিকে ফিরে গেল। এই ফাজি মেয়েকে বারবার করে বললাম যাতে বাড়ি গিয়ে কাউকে কিচ্ছুটি যেন না বলে, কিন্তু তার পেটে কি আর কথা হজম হয়? লোকে বলে গরিবের পেটে ঘি হজম হয় না, ঠিক তেমনি এই মেয়েটার পেটে কোনো কথা হজম হবে না। তুমি তাকে যত নিষেধ করবে। মনির কথার প্রতিউত্তরে কি বলব? এটা কি বলা যাবে, হ্যাঁ তোমার ছেলে এমন করে তেমন করে আমার সাথে? মন খারাপ হয়ে যাবে যে এতগুলো বছর পর ফিরল, ছেলেকে কাছে পেল। আলতো হেসে বললাম, না মনি, তেমন কিছু তো না। কথা বলতে বলতে এর মাঝে উপস্থিত হয়েছেন টিউশন স্যার, আবার পড়ার এক কাঁধা ভার ঘাড়ে চাপিয়ে দিয়ে যাবেন। আর ওই লোকটা এসে তার পই পই করে হিসেব নিবেন। আর একটু না পারলে থাপ্পড় দিব, কান ধরাবো, সাথে তো এক গাদা তিতকলার জুস ফ্রি, মানে বকা আর কি। মনিকে বিদায় দিয়ে আদ্রি আমি চলে গেলাম পড়ার টেবিলে। রাত প্রায় 10টা বেজে গিয়েছে। বাড়ির দুই কর্তা চলে এসেছেন অফিস থেকে, আদ্র ও নিজের ঘরে। কিছুক্ষণ হল ভূমিদের টিউশন মাস্টার চলে গিয়েছে। এরপর দুবোন নিজেরা নিজেরা পড়ছে। টেস্ট পরীক্ষার আর মাত্র 4 দিন বাকি। যেভাবে হোক অন্তত 3-3 পেয়ে হলেও পাশ উঠাতে হবে, সেই প্রস্তুতি নিচ্ছে ভূমি। বাকি নাম্বার স্যারদের উপহার হিহি। আজ আদ্র আসেনি পড়া নিতে, সারাদিনে একবার ও ভূমির চোখের সামনে পড়েনি। ভূমি বেশ অবাক হয়েছিল বিষয়টা লক্ষ্য করে। যে সারাদিন এসে পড় পড়, এটা পড়ো সেটা পড় করে মাথা খেয়ে নিত, আজ একবার ও এসে দেখে গেল না, ব্যাপারখানা কি? নিজের মন থেকে আত্মাটা খোঁচা দিয়ে বলে ওঠে, ভূমি তুই কি ওই হিটলার মার্কা লোকটাকে মিস করছিস নাকি? সজ্ঞানে ফিরে আসে, পুনরায় মাথা দুলিয়ে বলে, না না, এটা হবে কেন, উনি আমার সাথে যেটা করেছেন আমাকে ভূতে পাইছে আর কি, হু হো।
আদ্রির দিকে ভ্রু জড় করে তাকিয়ে বলে, এই আদ্রি, আজকে তোর ভাই একবার ও এলো না কেন বলতো পড়ার কথা বলতে বা জিজ্ঞেস করতে? কে জানে এসেছে পর্যন্ত তো ঘরের ভিতরে, বাইরেও আসেনি আর। হয়তো কোনো কাজে ব্যস্ত না হয় ঘুমাচ্ছে। হুম, আমাদের ঘুম হারাম করে উনি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে বজ্জাত লোক। মন চাইছে ওনার মাথাটা চিবিয়ে খাই একবারে। আমার মনিটাও কেমন ভুল করল, ছোটবেলায় যদি এক ফোঁটা মধু ওনার মুখে টুপ করে দিত তাহলে আজ ওনার মুখ দিয়ে এমন তিতকরলার মতো কথা বের হতো না। হয়তো তখন আমরা গরিব ছিলাম, মধু কিনবার টাকা পয়সা ছিল। ভূমির কথা শেষ হতেই হঠাৎ পুরুষালী কণ্ঠে উক্ত বাণীটি ভেসে আসতেই দুজনেই আতকে উঠে তড়িঘড়ি করে সেদিকে তাকায়। আদ্র হাত দুটি বুকের মাঝখানটায় গুটিয়ে দাঁড়িয়ে আছে শটান। ভ্রুকুটি উপরও নিচ করে রেখেছেন, সাথে কপালের মাঝখানটায় পড়েছে দু তিনটে ভাঁজ। ঠোঁটে আর কোনো নড়াচড়া নেই। ইয়ে ক্যা হুয়া? শে তান কা নাম লিয়া ওর হাজির। ভূমি অস্ফুটিত কণ্ঠে কথাটা বলে জিম্বু কাটে। আদ্রের কান অবধি কথাটা হয়তো পৌঁছায়নি। আদ্র এগিয়ে এসেই বই হাতে নিয়ে নেড়ে চেড়ে দেখতে থাকে। বারো কয়েক চোখ তুলে তাকিয়েছে ভূমির দিকে, কিন্তু তার কোনো ভাবাবেগ নেই। নিচের দিকে তাকিয়ে ঠায় বসে আছে। আদ্র এসেছে যেন তাও ওই মেয়ের নজরে পড়ছে না। আদ্র প্রতিদিন ভূমির সামনে বেশ রাগ চটা হয়ে থাকলেও আজ তার মধ্যে অমন কিছু কাজ করছে না। মুখের আকৃতি বেশ স্বাভাবিক। পড়ার বিষয়ে বেশ কিছু জিজ্ঞেস করছে, আদ্রি জবাব দিচ্ছে, ভূমিও দিচ্ছে, তবে তার কথার মাঝে কণ্ঠে সেই দুরন্তপনা নেই, দুষ্টুমি নেই। রোজ যেমন একটু ভুল করলে ভাইয়া ভাইয়া করে মাথা খেয়ে পেলে তেমন কিচ্ছু নেই, চুপচাপ বলে যাচ্ছে, অভিমান করে যেন সব পড়া মুখস্থ করে ফেলেছে। আজ ভূমি সংকল্প করেই নিয়েছে কোনোভাবেই এক্সট্রা কথা বলবে না এবং কি তাকাবে ও না। যেভাবে অপমান করেছেন এরপরে আর প্রশ্ন উঠেই না। হুহ, ক্ষমা না চাওয়া অবধি তার সাথে কথা নেই আরই। কেমন পাষাণ লোক, ওনার মাঝে সামান্যতম অপরাধবোধ কাজ করছে না নাকি ছোট একটা বাচ্চা মেয়েকে এভাবে কষ্ট দিয়ে। রাতে খাবারের টেবিল প্রস্তুত। দুই যা হাঁক ছেড়ে ছোট বড় সকলকে ডাকছেন খেয়ে যেতে। একে একে সবাই এসে বসে পড়ল টেবিলে। বেশ নীরবতা। সবাই যে যার মতো খাচ্ছে দাচ্ছে, কারো মুখে আওয়াজ নেই। মি আফজাল নিষেধ করেছেন খেতে বসে যেন কোনো অপ্রয়োজনীয় কথা না বলে কেউ। তাই সকলেই বড় কর্তার কথা মতো চুপচাপ খাচ্ছে। সারাদিনে কেবল এই রাতের খাবারটাই একসাথে খাওয়া হয়, কিন্তু সেখানেও সাদাবের অনুপস্থিতি। ছেলের এমন কাণ্ডে অতিষ্ঠ মা বাবা। কে জানে কোনো জলে গা ভাসিয়ে দিচ্ছে। নিষেধ করলে তো শুনত না, এখন আবার বড় ভাইয়ের আস্কারা পেয়েছে। খাওয়া শেষে সবাই চলে যাচ্ছে আপনি আপনি কামরায়। আদ্র বারো কয়েক ভূমির সাথে কথা বলার চেষ্টা করলেও ভূমি এক কথায় তা উত্তর দিয়ে আর কথা আগায়নি। রাত 1-2টা পেরিয়ে ঘড়ির কাঁটা একটায় পড়ল বলে। শুনশান নিস্তব্ধতা বিরাজ করছে চারিপাশ। সকলে হয়তো গভীর ঘুমে তলিয়ে আছেন এই মুহূর্তে।
কিন্তু আদ্রের চোখে ঘুম কিছুতেই ধরা দিচ্ছে না। এদিক সেদিক ফিরে দেখছে। ঘুমনের সকল রকম প্রক্রিয়া কাজে লাগানো হয়ে গিয়েছে। ঘুমের সাথে যুদ্ধ করে এক প্রকার না চাইতে উঠে বসে পড়ে। বিরক্তিতে সারা শরীর চেয়ে গিয়েছে। এমন তো কখনো হয়নি, তবে কি হলো আজ? এত অস্থিরতার কারণটা কি? আদ্র ভাবতে লাগে কলেজের সেই ঘটনা, ভূমির সাথে করা ব্যবহার। নিজের ক্লাস শেষ করেই আদ্র যখন বেরিয়ে চলে গিয়েছিল, এর কিছু সময় পর রাকিব এসেছিল আদ্রের সাথে দেখা করতে এবং তখনের ঘটা ঘটনার সব খুলে বলে ভূমির কোনো দোষ ছিল সেটাও আদ্রকে বলে। আদ্রের রাগের কারণ যতটা না ছিল ক্লাসে বসে কথা বলা, তার চেয়ে বেশি ছিল রাকিবের সাথে এত ক্লোজ হয়ে কথা বলা, যা আদ্রের চোখে কাটার মতো বিঁধছে।